হ্যালো, আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমরা দেখব আমরা কি আমার ইনবক্স অর্গানাইজ করতে পারি, জিমেইলের যে ইনবক্স আছে সেইটা আমরা কিভাবে অর্গানাইজ করতে পারি এই বিষয়টা দেখব। আমাকে আমাকে জিমেইলে লগ ইন থাকতে হবে, আমাকে সেটিংসে যেতে হবে, সি অল সেটিংসে যেতে হবে। আমি এখান থেকে ইনবক্সে যাব। ওকে, ইনবক্সে এখানে দেখুন ক্যাটাগরি, এখন প্রাইমারি ক্যাটাগরি হিসেবে আমার ইমেইলটা দেখাচ্ছে। ফর এক্সাম্পল আমার ইমেইলটা বর্তমানে এই স্টাইলে আছে। এখন দেখা যাবে আমার ইমেইলটা কোন স্টাইলে আছে। ধরেন বর্তমানে আমি চাচ্ছি যে আমার ইমেইলটা এইরকম থাকবে। ওকে, কিন্তু আপনি যদি চান যে এখানে বিভিন্ন ক্যাটাগরির ইমেইল আপনি দেখাতে চাচ্ছেন, for example for example promotion, ঠিক আছে, প্রমোশনাল মেসেজগুলো দেখাতে চাচ্ছেন, সোশ্যাল মেসেজ মেসেজগুলো ক্যাটাগরাইজ করতে চাচ্ছেন, আপডেটসগুলো ক্যাটাগরাইজ করতে চাচ্ছেন, ফোরামসগুলো ক্যাটাগরাইজ করতে চাচ্ছেন, তাহলে আপনি আপনি যদি এটা এখন সেভ করেন, সেভ চেঞ্জেস, তাহলে সেভ করলে আমরা আমাদের ইনবক্সটা এখন ঠিক এইরকম দেখাবে, primary, okay, primary, promotion, okay, promotion, social, তারপর আপডেটস এবং ফোরামস, এভাবে দেখাবে। ওকে, তাহলে আশা করছি বুঝতে পারছেন। এই যে আমাদের যে আগের যেই আগের ভার্সনটা ঠিক এরকম ছিল, আমি যদি এটা রিফ্রেশ করি তাহলে রিফ্রেশ করাতে এটা দেখবেন যে মানে ওই ক্যাটাগরিগুলো এসে গিয়েছে, primary, promotion, social, updates, forums, এগুলো এসে গিয়েছে। ওকে, তাহলে এখন আমি চাচ্ছি যে না, আমি এটা চাই না আসলে, এটা এই টাইপের এই টাইপের এটা যারা কমফোর্টেবল ফিল করে তারা এটা ব্যবহার করে, আমার আসলে এটা কমফোর্টেবল লাগে না, সেজন্য আমি এটা ব্যবহার করব না। তাহলে আমি যদি আবার এটা ধরেন আবার পূর্বের অবস্থায় ফিরে যেতে চাই, আমি আবার গেলাম, আমি সেটিংসে গিয়ে অল সেটিংসে গিয়ে আমি ইনবক্সে গেলাম, আমি এই অপশনসগুলো তুলে দিলাম। ওকে, এই অপশনস এই অপশনসগুলো তুলে গিয়ে আমি সেভ চেঞ্জেস করলাম। সেভ চেঞ্জেস করার সাথে সাথে আমার ইমেইলটা সব ইমেইল একসাথে চলে এসেছে, তাই না? আগে যে মানে একটা ক্যাটাগরি হিসেবে ছিল, যেমন এখানে আমি যে আগে আগের ক্যাটাগরিটা এরকম ছিল, সো আমি এইটা থেকে চেঞ্জ করে বর্তমানে এইরকম নিয়ে এসেছি। আশা করি বুঝতে পেরেছেন আপনার ইমেইল ইনবক্স কিভাবে আপনি ক্যাটাগরাইজ করবেন, এই বিষয়টাই আমরা এই লেকচারের মধ্যে জানাতে চাচ্ছিলাম। সো আশা করছি বুঝতে পেরেছেন। কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি চেষ্টা করব আপনাদের কোয়েশ্চেনগুলোর আনসার করার জন্য। Thank you very much. Next আরেকটি কোয়েশ্চেন আপনাদের দেখা হবে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।